একটা গল্প বলি, যদি কোনো ঘটনার সাথে মিলে যায় সেটা সম্পূর্ণ কাকতাল। গল্পের শেষে একটা প্রশ্ন থাকবে, তাই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রশ্নগুলোর উত্তর আপনাদের কাছ থেকে জানতে চাই। সিলেটের একই এলাকার ছেলে মেয়ে, ছেলেটি মেধাবী, শান্তশিষ্ট মেজাজের, ঘুরতে পছন্দ করে, পরিপাটি হয়ে থাকতে চায় সবসময়। আর মেয়েটি পরিবারের বেশিরভাগই হচ্ছেন বিলেত প্রবাসী। মেয়েটির আগেও একটি বিয়ে হয়, সেই সংসারটি টিকেনি। বিলেতের ভাই বোনেরা মিলে চিন্তা করলেন মেয়েটিকে লন্ডনে কোনো স্টুডেন্টের সাথে বিয়ে দিয়ে, মানে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে ব্রিটেনে নিয়ে আসবেন। যেমন পরিকল্পনা তেমন কাজ। সেই মেধাবী ছেলেকে শর্ত দেওয়া হয় আইএলটিএস ছয় তোলার জন্য, ব্রিটেনে আসার জন্য খরচ সেই মেয়ের পরিবার দিবে। শর্ত একটাই, মেয়েকে ব্রিটেনে ঢুকিয়ে দিতে হবে। সিলেটে কাগজে কলমে বিয়ের আয়োজন হয় সেই মেধাবী ছেলের সাথে। তারপর যথারীতি ভিসা তুলে ছেলে এবং মেয়েটি চলে আসে ব্রিটেনে। ব্রিটেনে আসার পর ছেলে ছেলের পথে আর মেয়ে মেয়ের পথেই যাবে, কিন্তু মেয়ের পরিবার আরও একটি বড় পরিকল্পনা তৈরি করে। যদি মেয়ের ঘরে একটি সন্তান হয় আর সেই সন্তান সহ যদি একটি ডোমেস্টিক ভায়োলেন্স ভায়োলেন্স মানে পারিবারিক পারিবারিক নির্যাতনের একটি কেস কেসে সাজানো যায় বা তৈরি করা যায়, তাহলে মেয়েকে হয়তো ব্রিটেনে স্থায়ী করা যাবে। তারা তাদের পরিকল্পনা মতো ছেলেকেই ফাঁসানোর পরিকল্পনা করেন। সিলেটে যে ফেক বিয়ে হয়েছিল ভিসার জন্য, সেই বিয়ে ডিভোর্স না করিয়ে বা না ভেঙে তারা আবারও লন্ডনে মুসলিম মানে ব্রিটেনে মুসলিম বিয়ের আয়োজন করেন। ছেলে এবং মেয়ে একসাথে বসবাস শুরু করলো। এরই মধ্যে আল্লাহর হুকুমে মেয়ের কুলজুড়ে একটি শিশু সন্তান আসে। এই সন্তান জন্মকে কেন্দ্র করে ছেলের উচ্ছ্বাস যেন শেষ হয় না। কিন্তু এরই মধ্যে শুরু হয় আসল পরিকল্পনা বাস্তবায়নের খেলা। এবার গল্পের মূল মূল চরিত্র মেয়ের বড় ভাইয়ের স্ত্রী মানে ভাবি। ভাবি স্ক্রিপ্ট তৈরি করে দেন, কিন্তু এরই মধ্যে মেয়েটি সংসার করতে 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 বা ছেলেটির সাথে থাকতে থাকতে ছেলেটির প্রতি দুর্বলতা তৈরি হয়, কারণ ছেলেটি যথেষ্ট কেয়ারিং ছিল, বাচ্চার প্রতি যথেষ্ট যত্নশীল ছিল। সে সত্যিকারের সংসার করতে চায়, কিন্তু পরিবার আর ভাবির চাপে পড়ে মেয়েটি ভাবির সাজানো নাটকে মানে স্ক্রিপ্ট করা নাটকে অংশ অংশ নেয়। ভাবি একদিন সকালে মেয়েকে বলে দরজার কলিং বেল শব্দ করলে দরজা না খুলে বাচ্চাকে নিয়ে বাথরুমে ঢুকে যাবে। ভাবি দরজা খুলে ঢুকেন, সাথে পুলিশ। মেয়েকে বাচ্চাসহ উদ্ধার করেন বাথরুম থেকে। ছেলেকে আটক করে নিয়ে যাওয়া হয়, কারণ বলা হয় যে ছেলেটি মেয়েটিকে ছুরি দিয়ে ভয় দেখিয়ে সেই বাথরুমে আটকে রেখেছিল। ছেলেকে আটক করে নিয়ে যাওয়ার পরে ছেলেকে কোর্টে তোলা হয়। ছেলে নিজেকে নির্দোষ দাবি করে, কিন্তু সেই মামলা এখনও বিচারাধীন রয়েছে। ঘটনার পরিণতি আপনাদের সামনে আর বলতে চাই না। আপনাদের সামনে একটি প্রশ্ন রেখে যায়, এই ছেলে এবং মেয়ের ভবিষ্যৎ কোন দিকে যাবে? আপনারা কমেন্ট করুন, কমেন্টে কমেন্ট করে জানান যে ছেলের কী শাস্তি হতে পারে, অথবা মেয়েকে আবারও ছেলের সংসারে ফেরত যাবে কিনা, নাকি অন্য কিছু। আপনাদের মতামতটি জানতে চাই। আসম মাসুম, Runner TV, London.